বার্নপুরে বীর বালক দিবস পালন করা হলো শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে। এদিন একটি শোভাযাত্রাও বের করা হয়। উপস্থিত হয়েছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
ছাব্বিশে জানুয়ারি দিনটিকে বীর বালক দিবস হিসাবে পালন করা হলো শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে। বৃহস্পতিবার শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে একটি শোভাযাত্রাও বার করা হলো বার্নপুরে। এদিনের এই শোভাযাত্রাটি বার করা হয় বার্নপুর গুরুদুয়ারা থেকে। বহু মহিলা পুরুষ অংশগ্রহণ করেন এদিনের এই শোভাযাত্রায়। বাদ্যযন্ত্রের সঙ্গে গান গেয়ে শহরের রাস্তা ধরে চলে শোভাযাত্রাটি। উপস্থিত হয়েছিলেন আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, আজ অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি দিনটিকে বীর বালক দিবস হিসাবে পালন করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী। বিধায়িকা অগ্নিমিত্রা পাল তৎকালীন কংগ্রেস সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, গুরু গোবিন্দ সিংজির বংশধর যে দুজন শিশুকে মুঘল সম্রাট হত্যা করেছিল তাদের স্মরণ রেখেই এদিনের এই বীর বালক দিবস পালন করা হচ্ছে। এ প্রসঙ্গে তিনি বিস্তারিত জানান।
আজকে আমাদের বীর বালক দিবস বা বীর বাল দিবস, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সামনে এনেছেন। এতদিন ধরে আমাদের এই ইতিহাস পড়ানো হয়নি। কংগ্রেস সরকার ভুল ইতিহাস পড়িয়েছেন এবং কংগ্রেসের জওয়াহরলাল নেহরু তার জন্মদিনকে করে দিয়েছেন শিশু দিবস, অথচ শিশুদের সাথে তার কোনো সম্পর্কই ছিল না, তাই শিশুদের ভালোবাসতেন। কিন্তু আসল শিশু দিবস মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ছাব্বিশে ডিসেম্বর, কারণ শিখ সম্প্রদায়ের দশম পূজনীয় গুরু গুরু গোবিন্দ সিংজির চার ছেলে ঔরঙ্গজেবের সাথে লড়াই করতে করতে তারা নিজের প্রাণ দিয়েছিলেন। প্রথম বড় ছেলে মাত্র আঠেরো বছর বয়স, তার নাম অজিত সিং। তারপরের ছেলে চোদ্দ বছর বয়স, তার নাম জোরাওয়ার সিং। এরা দুজন সেই লড়াইতে তারা লড়তে লড়তে, ভেবে দেখুন, একটা আঠেরো বছর, একটা চোদ্দ বছরের বাচ্চা ছেলে। আজকের দিনে আমাদের ছেলেরা ধর্ম সম্বন্ধে জানে না, দেশ সম্বন্ধে জানে না, তারা সারা সারাক্ষণ কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ নিয়ে থাকে। আর কত শত বছর আগে এই দুজন দেশের জন্য, ধর্মের জন্য প্রাণ দিয়েছিল। আর তার দুটো, তারপরে দুটি ছেলে, যাদের আমরা শেহজাদে ফতেহ সিং এন্ড জোরাওয়ার সিং বলছি, যাদের বয়স সাত বছর আর পাঁচ বছর, তাদেরকে বন্দি করে এই ঔরঙ্গজেবের এক সেনাপতি, এবং বন্দি করে তাদেরকে বলা হয় তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, শুধু তোমাদেরকে ইসলাম ধর্ম নিতে হবে, তোমাদের নিজের ধর্ম ছেড়ে দিতে হবে।
सूरा सो पहचानिए, जो लड़े दीन के हेत, सूरा सो पहचानिए।
जो लड़े दीन के हेत सोरा सो पहचानिए।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.